আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে দুপুরের খাবার নিয়ে, শুক্রবার স্পেশাল খাবার। সেটা হচ্ছে মুরগির মাংস দিয়ে হচ্ছে খিচুড়ি। তো আমার মুরগি মাংসটা মাখানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, মুরগির মশলা, সাথে লাগবে হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ, আদা বাটা, রসুন বাটা। তো এই যে দেখেন আমার মুরগিটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এরপরে দিতে হবে আদা বাটা। দেখেন পরিমাণ মতন আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, তেজপাতা, দারচিনি, এলাচ, তেজপাতা। তারপর দিয়ে দিবে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া, মুরগির মশলা। তো আমি দেখেন মশলা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব হচ্ছে লবণ, স্বাদ মতন লবণ।
এই যে দেখেন আমি লবণ দিয়ে দিয়েছি।
তারপর তেল দিয়ে দিব।
তারপর তেল দিয়ে দিব।
তারপর আমি ভালোভাবে সব মশলাগুলো ভালোভাবে মেখে নিব, যাতে সবগুলো মশলা মুরগির গায়ে যাতে ভালোভাবে মিশে যায়।
তো এখন দেখেন আমি খুব সুন্দরভাবে সবগুলো উপকরণ মিশিয়ে দিব, ভালোভাবে মাখায় নিব মুরগির সাথে, যাতে মুরগিতে সবগুলো মশলা ঢেকে যায়।
তো এই দেখেন আমার কিন্তু মাখানো কিন্তু হয়ে গেছে। তারপর আমি কিছু পানি দিয়ে রান্নায় চলে যাব। পেঁয়াজ দিয়ে দিব। এই যে দেখেন আমি রান্নায় চলে এসেছি কিন্তু। তো এখন আমি ঢেকে দিব মুরগিটা। কিছুক্ষণ পরে দেখেন আমি উঠিয়ে নিয়েছি। দেখুন আমি মুরগিটার কালারটা কত সুন্দর হয়েছে। মুরগিটা এখন আমি ভালোভাবে কষিয়ে নিব, ভালোভাবে নাড়াচাড়া করে মুরগিটা কষাই নিব। তো দেখেন সবগুলো মশলা কিন্তু মুরগির গায়ে ভালোভাবে লেগে গেছে। তো দেখেন আমার মাংস কিন্তু কষানো প্রায় হয়ে গেছে। তো আমি আবার আরেকবার ভালোভাবে কষিয়ে নিব মাংসটা। পাশের চুলে আমি পানি বসিয়ে দিয়েছিলাম, তো আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে দিলে মুরগিটা ভালো লাগবে, তাড়াতাড়ি হয়ে যায় এই আর কি। শুক্রবারে তো সবাই কম বেশি জানেন গ্যাসের সমস্যা থাকে, তো এই কারণে আজকে আমারও বাসায় এরকম সমস্যা হয়েছে, গ্যাসের সমস্যা হয়ে গেছে। তো এই দেখেন আমার মুরগিটা কিন্তু হয়ে গেছে, প্রায় হয়ে গেছে আর কি। তো আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিব।
তো এখন আমি জিরার গুঁড়া দিয়ে আমার মুরগিটা রান্না কিন্তু প্রায় শেষ। জিরার গুঁড়া দিয়ে আমি রান্না শেষ করে দেবো আর কি, মুরগি রান্না। তো চলেন এখন খিচুড়িতে চলে যাই। তো খিচুড়ির জন্য লাগবে হচ্ছে পোলার চাল দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করবো। বাচ্চারা খেতে চেয়েছিল খিচুড়ি আর মুরগি। তো এর জন্য লাগবে হচ্ছে পোলার চাল, মুসুরির ডাল, তারপর হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা আমি ভেজে নিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। লাগবে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা। লাগবে হচ্ছে মশলাটা হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেজপাতা, দারচিনি, এলাচ। লাগবে হচ্ছে ধনিয়ার গুঁড়া আর হচ্ছে খিচুড়ির মশলা আর কি। সাথে লাগবে আর হচ্ছে তেল। তেলটা তো সব রান্নাতেই লাগে কম আর বেশি। তো আমার সবগুলো উপকরণ দেখানো শেষ। চলেন এখন আমি মুগ ডালটা ভেজে নিই। দেখেন আমি মুগ ডালটা কিন্তু ভেজে নিয়েছি। দেখেন আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি মুগ ডালটা। তো এ দেখেন মুগ ডালটা কিন্তু হয়ে গেছে ভাজা, এখন আমি উঠিয়ে নিব। তো আমি আরেকটা ঝুড়িতে হচ্ছে পোলার চাল, মুসুরির ডাল, মুগ ডাল ভালোভাবে ধুয়ে নিব। আমার কিন্তু ধোয়া কিন্তু হয়ে গেছে। এখন আমি রান্নায় চলে যাই। তো এর জন্য লাগবে হচ্ছে আমার তেল। ফার্স্টে তেল দিয়ে দিব একটা হাঁড়ির মধ্যে। তেল দেওয়ার পরে একে একে করে আমি পেঁয়াজগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। একটু বাদামি কালার হলে আমি পেঁয়াজটা সাথে আরও মশলা দিয়ে দিব। তো এর জন্য আমার পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেখেন আমি সবগুলো পেঁয়াজ ভেঙে ভেঙে ভালোভাবে ভেজে নিচ্ছি। এ দেখেন আমার পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এরপর লাগবে হচ্ছে আদা বাটা, রসুন বাটা। এখন আমি আদা রসুন বাটাটা ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নেব, কেননা এই মশলাটা কষানোই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এটা যদি ভালোভাবে কষানো যায় তাহলে রান্নার স্বাদটা কিন্তু দারুণ, খুবই ভালো হয়। এর জন্য প্রথমে লাগবে হচ্ছে তেজপাতা। তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি। তো সব কিছু আবার ভালোভাবে লবণ।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব, হচ্ছে ধনিয়ার গুঁড়া হচ্ছে আর খিচুড়ির মশলা। তো এইগুলো সবগুলো একসাথে মিশিয়ে দেখেন আমি ভালোভাবে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে এটা কষিয়ে নিব। দেখেন আমার কিন্তু কষানো কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এই পর্যায়ে চালগুলো দিয়ে দিব। চালগুলো দিয়ে সবগুলো চাল আমি দিয়ে দিচ্ছি। আমি সবগুলো চাল খুবই সুন্দরভাবে যাতে সবগুলো চালের সাথে মশলাটা লাগে এর জন্য আমি এগুলো এখন ভেজে নিব। এই যে দেখেন আমার কিন্তু চালটা ভাজা কিন্তু হয়ে গেছে। দেখেন সবগুলো চালের সাথে কিন্তু মশলাটা মিশে গেছে।
টিটকারি লাগাইলো।
এই যে দেখুন আমি ভালোভাবে চাল মিশিয়ে দিয়েছি পানি দিয়ে। তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর আমি আবার ঢেকে দিচ্ছি। এই দেখুন কিছুক্ষণ পরে আমি খিচুড়িটা দেখেন আমি নাড়াচাড়া করে নিব। পানি কিন্তু আমার সবগুলো শুকিয়ে গেছে। দেখেন অনেকটা কিন্তু ঝরঝরা হয়ে গেছে। তারপর আমি ভালোভাবে সবগুলো খিচুড়ি একটার সাথে একটা যাতে না লাগে এর জন্য আমি মিশিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। দেখেন আমার খিচুড়ি কিন্তু আবার আমি ঢেকে দিলাম। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার খিচুড়িটা হয়ে গেছে। এই যে দেখুন ফাইনাল লুক, কেমন লাগছে আমার খিচুড়িটা সবাই কমেন্ট করে জানাবেন। খিচুড়ি কালারটা কীরকম হয়েছে। তো এই যে দেখেন আমার খিচুড়ি, সাথে আছে মুরগির মাংস, সাথে আছে ডিম ভুনা, সাথে আছে সালাদ। তো এটাই আজকে আমার দুপুরে খাবার। আজকে খাবার খেতে খেতে অনেক লেট হয়ে গেছে, গ্যাস ছিল না এর জন্য। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।